প্রথমেই সকলকে নমস্কার জানাই। আজকে আমরা যে বিষয়টা নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে ফাইনাল পেমেন্ট বিষয়ে। ফাইনাল পেমেন্ট নিয়ে এর আগে একটা ভিডিও রয়েছে বা আমরা ভিডিও একটা বানিয়েছি এবং সেই ভিডিওতে অনেকে অনেক রকম প্রশ্ন করেছেন এবং সেই প্রশ্নের উত্তর তার সঙ্গে ফাইনাল পেমেন্ট কিভাবে করবেন আমরা একটু দেখাবো অনলাইনে, সেই বিষয়ে আজকে আমরা আলোচনা করব। তো ফাইনাল পেমেন্ট কিভাবে আপনারা করবেন আপনারা আগের ভিডিওতে দেখেছেন। তারপরে অনেকে প্রশ্ন করছেন যে ফাইনাল পেমেন্টের অ্যাপ্লিকেশন ডেট কবে দেবেন এবং রিটায়ার্ড এমপ্লয়িরা ইন্টারেস্টের জন্য একইভাবে অ্যাপ্লাই করবেন কি না, রেজিগনেশন দিলে ডেথ কেস হলে তারা একইভাবে অ্যাপ্লাই করবেন কি না, পেমেন্ট অথরিটি অপশনটা কোথায় রয়েছে, আপ টু ডেট ইন্টারেস্ট পাবো কি না, স্ট্যাটাস কীভাবে চেক করবো, এইসব বিষয়ে অনেকের অনেক রকম প্রশ্ন রয়েছে। সেই বিষয়ে আজকে আমরা আলোচনা করব। প্রথমে আমরা ফাইনাল পেমেন্ট অ্যাপ্লিকেশনের জন্য যেটা বলবো সেটা হচ্ছে ফাইনাল পেমেন্টের ক্ষেত্রে রেজিগনেশন হোক, ডেথ কেস হোক, রিটায়ার্ড হোক, ইন্টারেস্ট পার্টটুকু পড়ে আছে, যে কোনো বিষয় হোক আমরা অ্যাপ্লিকেশন ফাইনাল পেমেন্টের মাধ্যমেই করব এবং একইভাবে যেরকমভাবে ফাইনাল পেমেন্ট করি সেইভাবে আমরা অ্যাপ্লিকেশনটা করব। এবং অ্যাপ্লিকেশন যখন করবেন এবং ডিবিপিজি যখন অ্যাপ্রুভালটা দেবে তখন কিন্তু আপ টু ডেট ইন্টারেস্ট দিয়ে আপনার ইন্টারেস্ট দিয়ে কিন্তু আপনাকে অ্যাপ্রুভালটা দিচ্ছে। তো ফাইনাল পেমেন্টের অ্যাপ্লিকেশন করার জন্য প্রথমেই যেটা আমাদের করতে হবে, আমরা সকলেই জানি যে আইএফএমএস এর হোম পেজে যেতে হবে। আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে ডব্লিউ বি আইএফএমএস বা I F M S integrated financial management system এর হোম পেজে যেতে হবে এবং স্কুল লগ ইন করতে হবে। আমরা বলেছি যে অ্যাপ্লিকেশন করার জন্য ফাইনাল পেমেন্ট হোক, লোন হোক, আপনারা দুভাবে অ্যাপ্লিকেশন করতে পারেন, একটা হচ্ছে নিজের লগ ইন থেকে, একটা হচ্ছে স্কুল লগ ইন থেকে। কিন্তু এই মুহূর্তে আমি বারবার বলেছি আপনারা চেষ্টা করবেন স্কুল লগ ইন থেকে করতে। আপনাদের ফাইনাল পেমেন্টের অ্যাপ্লিকেশান এবং লোনের অ্যাপ্লিকেশান এই মুহূর্তে আপনারা স্কুল লগ ইন থেকে করবেন, নিজের লগ ইন থেকে করতে গিয়ে অসুবিধা হতে পারে, সেজন্য আপনারা স্কুল লগ ইন থেকে করবেন, আপনাদের সুবিধা হবে। তাহলে স্কুল লগ ইন করতে গেলে আমরা কোথায় যাব, আপনারা নিচে দেখতে পাচ্ছেন একটা এনজিআইপিএফ অপশন রয়েছে। এনজিআইপিএফ এ ক্লিক করার পর আপনারা লগ ইন করবেন, school log in. School log in করার পর আপনারা ফাইনাল পেমেন্ট অ্যাপ্লিকেশনে যাবেন। স্কুল লগ ইন করার পর কীভাবে আসবে আমি একটা স্কুল লগ ইন করে দেখাচ্ছি আপনাদের সামনে। আপনারা স্কুল লগ ইন করার পর ঠিক যে কোনো স্কুল লগ ইন করার পর আপনাদের স্ক্রিনে এরকম দেখাবে আপনাদের ইউজার অ্যাডমিনিস্ট্রেশন এবং এনজিআইপিএফ। আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন এনজিআইপিএফ। স্কুল লগ ইন করার পর আপনারা এনজিআইপিএফ এর মাধ্যমে ঢুকে যাবেন এবং এনজিআইপিএফ এর একদম নিচের দিকে আপনি চলে আসবেন, একটা অপশন পাবেন, এটা হচ্ছে ফাইনাল পেমেন্ট অ্যাপ্লিকেশন। ফাইনাল পেমেন্টের যে অপশনটা পেলেন এবং এই ফাইনাল পেমেন্টে ক্লিক করবেন। ফাইনাল পেমেন্টে ক্লিক করার পর আপনারা এখানে দুটি অপশন দেখতে পাবেন, একটা হচ্ছে ফাইনাল পেমেন্ট অ্যাপ্লিকেশন এবং ফাইনাল পেমেন্ট অ্যাপ্লিকেশন লিস্ট। অর্থাৎ ফাইনাল পেমেন্ট অ্যাপ্লিকেশন হচ্ছে আপনারা কোনো টিচারের হয়ে অ্যাপ্লিকেশন করে দিচ্ছেন, তখন আপনারা এই ফাইনাল পেমেন্ট অ্যাপ্লিকেশন থেকে অ্যাপ্লিকেশন করে দেবেন। এবং কোনো টিচার নিজে নিজে অ্যাপ্লিকেশন করেছে এবং সেটা আপনাদের লগ ইন এসছে, মানে স্কুল লগ ইন এসছে, তখন কিন্তু আপনারা এখান থেকে দেখতে পাবেন যে ফাইনাল পেমেন্ট অ্যাপ্লিকেশন লিস্ট। এখন আপনাদের যেহেতু বলা হয়েছে আপনারা সমস্ত অ্যাপ্লিকেশন স্কুল লগ ইন থেকে করবেন, প্রত্যেক টিচারের হয়ে স্কুল লগ ইন থেকে করে দেবেন। সেই জন্য আপনারা এখানে যাবেন ফাইনাল পেমেন্ট অ্যাপ্লিকেশন, এখান থেকে গিয়ে আপনারা অ্যাপ্লিকেশন করে দেবেন। টিচারের ইন্টারেস্ট হোক, ডেথ কেস হোক, আপনাদের রিটায়ারমেন্টের ইন্টারেস্ট পার্টটুকু, যে কোনো কেসের ক্ষেত্রে আপনারা এখান থেকে অ্যাপ্লিকেশনটা করতে পারবেন। তো আপনারা ফাইনাল পেমেন্ট অ্যাপ্লিকেশনে যাবেন এবং এখানে ক্লিক করার পর আপনারা যেটা দেখতে পাবেন সেটা হচ্ছে এরকমভাবে অপশান আসবে আপনাদের কাছে। আমি একটা ক্লিক করে দেখাচ্ছি। আপনার এখানে ফিনান্সিয়াল ইয়ার থাকবে এবং এখানে থাকবে হচ্ছে আপনাদের কোন বছর রিটায়ার করেছে বা করেছিল সেটা দেবেন। এবং এখানে আপনি যদি ফিনান্সিয়াল ইয়ার না দিয়ে P F account number, employee I D দিয়েও আপনারা সার্চ করতে পারেন। আপনারা তারা ফিনান্সিয়াল ইয়ার দিয়ে আপনি দু হাজার পঁচিশে কারা কারা রিটায়ার করেছেন বা দু হাজার তেইশের হলে দু হাজার তেইশে দেবেন, দু হাজার চব্বিশের হলে দু হাজার চব্বিশে দেবেন এবং সার্চ বাটনে ক্লিক করলে আপনাদের সেই এমপ্লয়িগুলো চলে আসবে যারা দু হাজার পঁচিশ সালে রিটায়ার করেছে। এবং সেই এমপ্লয়িগুলি আসার পর আপনারা এরকম লিস্ট দেখতে পাবেন এবং একদম ডান দিকে এই অ্যাকশন বাটন দেখতে পাবেন এবং যে টিচারের হয়ে আপনি অ্যাপ্লাই করছেন সেই টিচারের অ্যাকশানে আপনারা ক্লিক করবেন। আপনারা অনেকে জানতে চাইছিলেন যে আমি স্ট্যাটাসটা কিভাবে জানতে পারবো যে আমার অ্যাপ্লিকেশনটা কোন পর্যায়ে আছে। এখানে একটা অপশন দেখতে পাচ্ছেন আপনারা যে অ্যাপ্লিকেশন স্ট্যাটাস। অ্যাপ্লিকেশন স্ট্যাটাসে আপনারা দেখতে পাবেন not applied লেখা আছে, যিনি অ্যাপ্লাইড করেছেন অ্যাপ্লাইড লেখা আছে, যিনি ডিপিপিজি ফরওয়ার্ড করে দিয়েছেন তিনি ডিপিপিজি ফরওয়ার্ড অপশনটা দেখতে পাবেন, যার অ্যাপ্রুভ হয়ে গেছে ডিপিপিজি, ডিপিপিজি অ্যাপ্রুভ। আমি একটা দেখাচ্ছি স্ট্যাটাস আপনাদেরকে ক্লিক করে। যদি ডিপিপিজি অ্যাপ্রুভ করে দেয় তাহলে অ্যাপ্রুভ অপশন দেখতে পাবেন এবং যদি রেফারেন্স জেনারেট হয়ে যায় তাহলে রেফারেন্স জেনারেট অফ স্ট্যাটাস আপনি দেখে নিতে পারবেন। আপনি স্ট্যাটাস চেক করে নিতে পারবেন স্কুল লগ ইন থেকে আপনি গিয়ে আপনি স্ট্যাটাস চেক করে দেখে নিতে পারবেন। তাহলে আপনি এখানে গিয়ে স্ট্যাটাসটা আপনি চেক করে দেখে নিতে পারবেন। স্ট্যাটাস অনেক রকম থাকতে পারে, যে অ্যাপ্লাই করেনি not applied, যিনি অ্যাপ্লাইড করেছেন অ্যাপ্লাইড থাকবে, যেটা ডিপিপিজি ফরওয়ার্ড হয়ে গেছে ডিপিপিজি ফরওয়ার্ড অপশন থাকবে, ফরওয়ার্ড লেখা থাকবে এখানে ফরওয়ার্ডেড, এবং ডিপিপিজি থেকে যেটা অ্যাপ্রুভ হয়ে গেছে সেটা ডিপিপিজি অ্যাপ্রুভ লেখা থাকবে। যেটা অ্যাপ্রুভ হওয়ার পরে এআই অফিসে বা এডি অফিসে জমা করেছেন এবং ওনারা রেফারেন্স জেনারেট করে দিয়েছেন সেখানে রেফারেন্স জেনারেট লেখা থাকবে স্ট্যাটাসে। আপনারা আমি দেখাচ্ছি, ধরুন এখানে একটা আমি দেখাচ্ছি লাইভ, আপনারা দেখতে পেলে এখানে দুজনের নাম দেখতে পাচ্ছেন এবং একটা দেখতে পাচ্ছেন অ্যাপ্লিকেশন হচ্ছে ফরওয়ার্ডেড, মানে এটা হচ্ছে ডিপিপিজি আপনারা পাঠিয়েছেন, আর একটা হচ্ছে রেফারেন্স জেনারেট। রেফারেন্স জেনারেট মানে কি, আপনারা ডিপিপিজি থেকে অ্যাপ্রুভাল পাওয়ার পরে এআই বা এডি অফিসে জমা করার পরে এআই অফিস যখন আপনার রেফারেন্স জেনারেট করে দিয়েছে, মানে বিল করার ঠিক আগের মুহূর্তে হচ্ছে রেফারেন্স জেনারেট করতে হয়। তাহলে আপনার রেফারেন্স হয়ে গেছে মানে এইটা হচ্ছে এই অ্যাপ্লিকেশনটা হচ্ছে খুব তাড়াতাড়ি এনার টাকাটা হয়তো ঢুকে যাবে, মানে রেফারেন্স হয়ে গেছে, এবার বিল হয়ে টাকাটা ট্রেজারি জমা পড়লে টাকাটা ঢুকে যাবে। আপনি এরকমভাবে স্ট্যাটাস চেক করে দেখে নিতে পারবেন।
এরপর আপনারা যেটা করবেন সেটা হচ্ছে অ্যাপ্লিকেশন ডিটেলসে ঢুকে আপনারা যে কোনো অ্যাপ্লিক্যান্টের ক্ষেত্রে, সেটা রিটায়ার্ড কেস হোক বা ডেথ কেস হোক বা আপনাদের ইন্টারেস্ট পার্টটুকু পড়ে আছে, সেই ক্ষেত্রে আপনারা অ্যাপ্লিকেশানে ঢুকে আপনারা একইভাবে অ্যাপ্লিকেশন ডিটেলসে গিয়ে আপনারা সব পেয়ে যাবেন। এখানে আপনি সাবস্ক্রাইবার ডিটেলস, অ্যাপ্লিকেশন ডিটেলস এবং লিগাল হেয়ার নমিনি ডিটেলস এগুলো আপনারা ফিল আপ করবেন এবং ঠিকঠাক করে আপনারা অটোমেটিক্যালি ফেচ হয়ে চলে আসবে এবং আপনারা দেখতে পাবেন। এবং এবং নিচে একটা অপশান পাবেন, এটা হচ্ছে নেক্সট অপশান। আপনারা নেক্সট অপশানে ক্লিক করে চলে যাবেন এবং অ্যাপ্লিকেশান ডিটেলসের এখানে একটা গুরুত্বপূর্ণ জিনিস আপনাদেরকে দিতে হবে, সেটা আমি বারবার বলেছি, এর আগেও বলেছি। এটা এটা খুবই গুরুত্বপূর্ণ জিনিস, আপনারা এটা খুব ধৈর্য সহকারে শুনতে পারেন। অ্যাপ্লিকেশান আপনারা যখনই করছেন না কেন, আপনারা এখন অ্যাপ্লিকেশন করুন বা আগে অ্যাপ্লিকেশন করুন বা কিছুদিন পরে অ্যাপ্লিকেশন করুন, যখনই অ্যাপ্লিকেশন করবেন আপনাদের কিন্তু অ্যাপ্লিকেশান ডেটটা রিটায়ারমেন্ট ডেটের আগে দিতে হবে। মানে কোনো টিচার আপনার ধরুন রিটায়ারমেন্ট হয়েছে দু হাজার চব্বিশে জানুয়ারিতে, তাহলে আপনি তার হয়ে এখন অ্যাপ্লিকেশন করছেন, তাহলে আপনার কিন্তু দু হাজার চব্বিশে জানুয়ারি ওনার ডেট ছিল রিটায়ারমেন্টের, তো সেই ডেটের আগে কিন্তু ডেটটা বসাতে হবে। কারণ নিয়মটা হচ্ছে যে যে টিচার রিটায়ারমেন্টের আগেই পিএফের অ্যাপ্লিকেশন করেছিল অফিসের কাছে এবং অফিস হয়তো সময় মতো ইন্টারেস্ট দিতে পারেনি বা দেওয়া হয়নি, সেই কারণে অ্যাপ্লিকেশন ডেটটা কিন্তু রিটায়ারমেন্ট ডেটের আগেই ছিল। সেই কারণে আপনারা অ্যাপ্লিকেশান ডেটটি ম্যানুয়ালি পুট করা যায় এখানে। আপনারা কিন্তু যে টিচারের হয়ে অ্যাপ্লাই করছেন সেই টিচার যদি দু হাজার চব্বিশে জানুয়ারিতে ডেট অফ রিটায়ারমেন্ট থাকে, তাহলে কিন্তু দু হাজার চব্বিশে জানুয়ারির আগের কোনো ডেট দেবেন অ্যাপ্লিকেশান ডেটটি। এইটা আপনারা করবেন। এটা করলে আপনাদের যে সিক্স মান্থসের যে ইন্টারেস্টটা পাওয়ার কথা সেটা হয়তো আপনারা পাবেন। এটা কিন্তু অবশ্যই মাথায় রাখবেন, এটা খুবই গুরুত্বপূর্ণ জিনিস। অ্যাপ্লিকেশান ডেটটা কিন্তু রিটায়ারমেন্ট ডেটের আগে হবে, আপনারা আগে বসাবেন। অ্যাপ্লিকেশান ডেট দেবেন এবং এখানে আপনারা পিএফ স্টেটমেন্ট চেক করে দেখে নিতে পারবেন এবং আপনারা এখানে সেভ অপশান পাবেন। এবং ডিটেলস দেওয়ার পর আপনাদের যেটা করতে হবে সেটা হচ্ছে নমিনি, লিগাল হেয়ার এবং যা যা দেওয়ার সব কিছু দেওয়ার পর ঠিক এরকমভাবে আপনার নমিনি লিগাল হেয়ারের যেটা সেটা আপনারা দেখতে পাবেন। দেওয়ার পর আপনারা ব্যাক বাটন যেটা আছে সেখানে ক্লিক করার পর এরকম একটা কনফার্মেশন চাইবে, মানে হচ্ছে আপনার যে আপনি কনফার্ম করছেন, সেটাতে যখনই আপনি ওকে করবেন, ওকে করার পরে আপনার একটা অ্যাপ্লিকেশান আইডি জেনারেট হয়ে যাবে অটোমেটিক্যালি। অ্যাপ্লিকেশান আইডি যখনই জেনারেট হয়ে যাবে তখন আপনি এখানে একটা অ্যাপ্লিকেশান আইডি দেখতে পাবেন।
এবং আপনি এই যে কারেন্ট স্ট্যাটাস চেক করে দেখুন, কারেন্ট স্ট্যাটাস দেখতে পাচ্ছেন এখানে লেখাটা, এবং এখানে আপনি স্ট্যাটাস সবসময় দেখতে পাবেন final payment application has been saved by the, যাই হোক নাম চলে আসবে, সেভ হয়ে গেছে। সেভ করার পরে এইখানে একটা গুরুত্বপূর্ণ জিনিস আপনারা দেখতে পাবেন, সেটা হচ্ছে আপনারা দেখুন এখানে একটা চেক বক্স আছে, এখানে আপনি টিক করে দেবেন। যেহেতু আপনারা ইন্টারেস্ট পেয়ে গেছেন, তেইশ চব্বিশের ইন্টারেস্ট পেয়ে গেছেন, তার একটা সার্টিফিকেট আপনাদের দিতে হচ্ছে, এখানে আপনারা দেবেন। এরপর আপনারা সেভ করবেন। সেভ করার পরে পিএফ অ্যাপ্লিকেশন রিপোর্ট, আপনারা যে অ্যাপ্লিকেশন করলেন তার একটা রিপোর্ট আপনারা প্রিন্ট আউট করে নিতে পারবেন। এখানে আপনারা দেখতে পাচ্ছেন পিএফ অ্যাপ্লিকেশন রিপোর্ট। এরপরে হয়েছে পিএফ স্যাংশন রিপোর্ট, আপনারা যে পিএফ হেডমাস্টার মশাই স্যাংশন করছেন তার একটা রিপোর্ট আপনি এখান থেকে পেয়ে যাবেন। এরপর আপনারা যে অপশনটা ফুটে উঠবে সেভ করার পর এবং সার্টিফিকেট করার পর, সেটা হচ্ছে সেন্ড টু ডিপিপিজি। আপনারা এখানে দেখতে পাচ্ছেন এই এখানে একটা অপশন পাবেন সেন্ড টু ডিপিপিজি, এই অপশনটা কিন্তু আপনার তখন ফুটে উঠবে এবং আপনারা সেন্ড টু ডিপিপিজি করলে ডিপিপিজিতে চলে যাবে এবং স্ট্যাটাসে আপনারা চেক করে দেখতে পাবেন স্ক্রিনের ওপরের দিকে চলে আসবে যে আপনারা ডিপিপিজি সেন্ড করে দিয়েছেন। ডিপিপিজি পাঠানোর পর আপনারা ওয়েট করবেন, ডিপিপিজি সেটাতে যাবে, যাওয়ার পর আপনাদের অ্যাপ্রুভাল আসবে। এখানে আরেক অনেকের প্রশ্ন রয়েছে, এখানে যে একটা অপশন রয়েছে আপলোড, কি কি আপনারা আপলোড করবেন। অনেকের প্রশ্ন আছে যে আমরা কি কি আপলোড ডকুমেন্ট আপলোড করব, আপনারা কি কি ডকুমেন্ট আপলোড করবেন। ফাইনাল পেমেন্টের ক্ষেত্রে গুরুত্বপূর্ণ যে জিনিসগুলো রয়েছে সেগুলো আপনারা আপলোড করতে পারেন এবং আপাতত কিছু আপলোড না করলেও হচ্ছে। আপনারা এজ প্রুফ, ফাইনাল পেমেন্টের রিটায়ারমেন্টের ক্ষেত্রে এজ প্রুফটা আপলোড করতে পারেন এবং যাদের অলরেডি রিটায়ার্ড টিচার তাদের ক্ষেত্রে আপনারা পিপিওর কপিটা আপলোড করতে পারেন, আপনারা রেজুলেশন আপলোড করতে পারেন এবং ফাইনাল পেমেন্টের জন্য যে জিনিসটা গুরুত্বপূর্ণ সেটা আপনারা আপলোড করতে পারেন। আপনারা এখানে বলেছে maximum three files can be uploaded, আপনারা তিনটের বেশি ফাইল আপলোড করতে পারবেন না। সেই জন্য আপনারা যে তিনটে গুরুত্বপূর্ণ আপনারা মনে করবেন সেই তিনটে আপনারা আপলোড করবেন। এখন আপলোড না করলেও কোনো রকম অসুবিধা হচ্ছে না, আপনাদের আপলোড করতেই হবে তা নয়। এরপর আপনারা যখন এই সেন্ড টু ডিপিপিজি করবেন, ডিপিপিজি যাবে এবং ডিপিপিজি থেকে যখন সমস্ত কিছু ভেরিফাই হওয়ার পর আপনাদের অ্যাপ্রুভাল দেবে ডিপিপিজি থেকে যে টাকাটা পাবেন, সেই অ্যাপ্রুভাল মানে যেটাকে আমরা পেমেন্ট অথরিটি বলি, পেমেন্ট অথরিটি হচ্ছে এই যে অংশটা আপনারা দেখতে পাচ্ছেন, এই অংশটা পেমেন্ট অথরিটি, এটা ফুটে উঠবে যখনই ডিপিপিজি অ্যাপ্রুভাল দেবে এবং আপনারা স্ট্যাটাস চেক করলে দেখতে পাবেন ডিপিপিজি অ্যাপ্রুভাল দিয়ে দিয়েছে এবং কনসার্ন টিচার হয়তো মেসেজও পাবেন যে ডিপিপিজি থেকে অ্যাপ্রুভাল চলে এসেছে। তখন এই পেমেন্ট অথরিটি অপশনটা ফুটে উঠবে। স্যাংশন রিপোর্ট ঠিক পেমেন্ট অথরিটি অপশনটা এভাবে ফুটে উঠবে। তখন আপনারা এখানে ক্লিক করে ডাউনলোড করে পেমেন্ট অথরিটি অর্থাৎ ডিপিপিজি অ্যাপ্রুভাল কপিটা ডাউনলোড করতে পারবেন। যতক্ষণ না পর্যন্ত এটা ফুটে না উঠছে আপনি কিন্তু ততক্ষণ পর্যন্ত ডাউনলোড করতে পারবেন না, মানে ডিপিপিজি অ্যাপ্রুভাল দিলেই কিন্তু এটা ফুটে উঠবে, তখন আপনারা এটা ডাউনলোড করে আপনাদের কনসার্ন যে অফিস আছে এবং অফিস সে আপনারা জমা করবেন, সাপোর্টিং ডকুমেন্ট অফিস যেগুলো চাইবে, যে যে ডকুমেন্ট চাইবে অফিস, সে সে ডকুমেন্টটি আপনারা অফিসে পেমেন্ট অথরিটি অর্থাৎ ডিপিবিজি অ্যাপ্রুভাল কপিটি দিয়ে আপনারা এআই অফিসে বা এডি অফিসে বা ডিআই অফিসে আপনারা জমা দেবেন। আপনারা জমা দেবেন এবং তারপরে রেফারেন্স জেনারেট হবে এবং বিল হয়ে ট্রেজারি গেলে আপনাদের টাকাটা ঢুকে যাবে। আপনারা ইন্টারেস্ট কিন্তু ডিপিবিজি থেকে যেটা দেওয়া হচ্ছে আপ টু ডেট একদম ইন্টারেস্ট দিয়ে দিচ্ছে, আপনাদের কোনো রকম অসুবিধা যাতে না হয়। এবং যারা রিটায়ার্ড টিচার রয়েছেন তাদের ইন্টারেস্ট পার্টটুকু পড়ে আছে, তারা সকলেই অ্যাপ্লাই করতে পারেন। এইভাবে অ্যাপ্লাই করবেন এবং ইন্টারেস্ট আপনাদের up to date up to date দিচ্ছে, অনেকে পেয়েছে। এবং যারা রেজিগনেশন কেস বা ডেথ কেস, এই একইভাবে আপনাদের অ্যাপ্লাই করতে হবে। এবং অ্যাপ্লাই করার পর ডিপিবিজি থেকে অ্যাপ্রুভাল আসার পর পেমেন্ট অথরিটি থেকে আপনারা ডিপিবিজির অ্যাপ্রুভাল কপিটি আপনারা ডাউনলোড করে নিয়ে আপনারা কনসার্ন অফিসে সাপোর্টিং ডকুমেন্ট সহ জমা করবেন। আপনাদের ফাইনাল পেমেন্ট অ্যাপ্লিকেশন কমপ্লিট হবে এবং আপনারা টাকাটা পেয়ে যাবেন। এইভাবে আপনারা অ্যাপ্লিকেশনটা করবেন। কীভাবে স্ট্যাটাস চেক করবে আপনারা দেখে নিতে পারেন। আপনারা স্কুল লগ ইন আছি, স্কুল লগ ইন দেখতে পাচ্ছেন। স্কুল লগ ইনে ফাইনাল পেমেন্ট যে অপশনটি রয়েছে এখানে আপনারা ক্লিক করলেন। ক্লিক করার পরে এখানে ফাইনাল পেমেন্ট অ্যাপ্লিকেশনে গিয়ে আপনারা অ্যাপ্লিকেশন যেমন করে দিচ্ছেন এবং ফাইনাল পেমেন্ট অ্যাপ্লিকেশন লিস্টে গিয়েও আপনারা দেখে নিতে পারেন কোন কোন অ্যাপ্লিকেশন আপনাদের করা হয়েছে। সেই লিস্টটা আমি ক্লিক করে দেখে নিই। ক্লিক করার পরে একই অপশান আসবে, আপনাদের ফিনান্সিয়াল দেবেন, আপনারা দু হাজার পঁচিশ চুজ করতে পারেন, চব্বিশ করতে পারেন। আমি দু হাজার পঁচিশ দিয়ে সার্চ করে দেখে নেবেন যে কোন কোন অ্যাপ্লিকেশনগুলো হয়ে গেছে। আপনাদের এখানে সব অ্যাপ্লিকেশন ডিটেলস চলে আসবে এবং পরপর আপনারা অপশানগুলো দেখতে পাবেন এবং এমপ্লয়ি নাম, N G I P F account number, application I D, sanction admin, reference number. দেখুন এখানে অনেকগুলো অ্যাপ্লিকেশন রয়েছে, তার মধ্যে রেফারেন্স নাম্বার একটা রেফারেন্স নাম্বার কিন্তু পড়ে গেছে একটা অ্যাপ্লিকেশনে, একদম শেষের অ্যাপ্লিকেশন। তার মানে রেফারেন্স নাম্বার পড়ে গেছে মানে কি, এটা আপনার ডিপিবিজি থেকে অ্যাপ্রুভাল হওয়ার পর এআই অফিসে জমা পড়ে গেছে এবং এআই অফিস থেকে বা এডি অফিস থেকে রেফারেন্স করে দিয়েছে। এবার আপনাদের খালি পেমেন্ট পেতে সময়ের অপেক্ষা আপনাদের এই অ্যাপ্লিকেশনের ক্ষেত্রে। আপনি এটাও আপনি ডিটেলস দেখার জন্য এই যে আপনাদের চোখের মতো চিহ্নটি রয়েছে এখানে আপনারা ক্লিক করলে ডিটেলস দেখতে পাবেন। ক্লিক করে দেখে নিন আপনাদের ডিটেলস। ক্লিক করার পরে আপনারা একদম উপরে দেখতে পাবেন কারেন্ট স্ট্যাটাস বলে একটা জিনিস আপনারা দেখতেই পাচ্ছেন এখানে। এবং কারেন্ট স্ট্যাটাস এখানে দেখুন রেফারেন্স নাম্বার, আপনি দেখতে পাচ্ছেন যে reference generate for final payment application, final payment অ্যাপ্লিকেশনের জন্য রেফারেন্স জেনারেট অলরেডি হয়ে গেছে। তার মানে এটা ট্রেজারিতে জমা পড়লেই টাকাটা ঢুকে যাবে। আপনারা এইভাবে স্ট্যাটাস চেক করে দেখে নিতে পারেন। অনেক অ্যাপ্লিকেশন স্ট্যাটাস আপনারা জিজ্ঞেস করছিলেন যে স্ট্যাটাস কীভাবে চেক করব। সকলে ভালো থাকবেন, সুখে থাকবেন, আনন্দে থাকবেন। ধন্যবাদ।